ব্যক্তি করদাতাদের রিটার্ন জমা দেওয়ার সময় এক মাস বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এখন করদাতারা 31 ডিসেম্বর পর্যন্ত জরিমানা ছাড়াই রিটার্ন জমা দিতে পারবেন। এবছর 30 জুনের আগে যারা টিআইএন টিন গ্রহণ করেছেন তাদের আয়কর রিটার্ন দিতে হবে। এবার ব্যক্তি শ্রেণী করদাতাদের জন্য অনলাইনে রিটার্ন দেওয়ার সুবিধা চালু হয়েছে। যাদের মোট পরিসম্পদ 50 লাখ টাকার কম এবং আয় 5 লাখ টাকার নিচে, তারা এক পাতা ফর্ম পূরণ করেই রিটার্ন জমা দিতে পারবেন। হ্যাঁ, আমি মোহাম্মদ Lutfor Rahman বলছি। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জানব তিনটি মূল্যবান ইনফরমেশন যা করদাতা, বিশেষ করে যারা জীবনে প্রথম রিটার্ন সাবমিশন করতে চলেছেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। প্রথমটি হচ্ছে করমুক্ত আয় সীমা, দ্বিতীয়টি ন্যূনতম আয়কর ও তৃতীয়টি আয়করের বর্তমান হার। তো চলুন শুরু করি। প্রথমে করমুক্ত আয় সীমা। ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য করমুক্ত আয়ের সীমা নির্ধারিত হয়েছে ভিন্নভাবে। পুরুষ করদাতাদের ক্ষেত্রে এই সীমা 3,50,000 টাকা, নারীদের বা 65 বছরের বেশি বয়সী পুরুষের ক্ষেত্রে 4,50,000 টাকা, প্রতিবন্ধী করদাতাদের জন্য 4,75,000 টাকা এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের জন্য 5 লাখ টাকা। প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনানুগ অভিভাবকের জন্য এই করমুক্ত সীমা আরও 50,000 টাকা বাড়ানো হবে। যদি পিতামাতা দুজনই করদাতা হন, তবে এই সুবিধা যে কোনো একজন নিতে পারবেন। কোনো ব্যক্তির আয় নির্ধারিত করমুক্ত সীমার নিচে হলে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, তবে কর দিতে হবে না। তবে আয়ের পরিমাণ যদি নির্ধারিত সীমার চেয়ে মাত্র 1 টাকা বেশি হয়, সেক্ষেত্রে তাকে ন্যূনতম আয়কর প্রদান করতে হবে। চলুন এবার দ্বিতীয় নাম্বার ন্যূনতম আয়কর সম্পর্কে জেনে নেই। এবছর নিয়মিত আয়ের উপর ন্যূনতম আয়কর ছাড়াও 40টি খাতের আয়ের উপর ন্যূনতম আয়কর ধার্য করা হয়েছে। তবে ব্যক্তি শ্রেণী করদাতাদের ক্ষেত্রে সঞ্চয়ী আমানত ও স্থায়ী আমানত, লভ্যাংশ, শ্রমিক কল্যাণ তহবিল, লটারি ইত্যাদি ক্ষেত্রে নিয়মিত আয়ের পরের স্ল্যাব থেকে কর গণনা করতে হবে। ওই খাতের উৎসে কর অন্য খাতের আয়ের সঙ্গে সমন্বয় করা যাবে না। যদি ন্যূনতম খাতের আয় কর কম হয়, তবে অতিরিক্ত কর প্রদান করতে হবে। সঞ্চয়পত্রের উপর উৎসে কর চূড়ান্ত করদায় অর্থাৎ সঞ্চয়পত্রের সুদ খাতে অতিরিক্ত কোনো কর দিতে হবে না। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতাদের ন্যূনতম করের হার ৫,০০০ টাকা এবং অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত করদাতার ন্যূনতম করের হার ৪,০০০ টাকা। সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য এলাকায় অবস্থিত করদাতাকে ন্যূনতম কর হিসাবে ৩,০০০ টাকা প্রদান করতে হবে। একজন সাধারণ করদাতার কর রেয়াতের জন্য তিনটি বিষয় বিবেচিত হবে। মোট নিয়মিত করযোগ্য আয়ের ৩%, কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত কর হারের আয় ব্যতীত, বা প্রকৃত অনুমোদনযোগ্য বিনিয়োগের ১৫% অথবা ১০ লাখ টাকা। এই তিনটির মধ্যে যেটি কম। করদাতার মোট পরিসম্পদ যদি ৪ কোটি টাকার বেশি বা একের অধিক মোটরগাড়ি বা ৮,০০০ বর্গফুটের অধিক আয়তনে গৃহসম্পত্তি থাকে, তাকে ১০ থেকে ৩৫% পর্যন্ত সারচার্জ প্রদান করতে হবে। আয়করের বর্তমান হার: প্রথম ৩,৫০,০০০ টাকা পর্যন্ত মোট আয়ের উপর ০, পরবর্তী ১ লাখ টাকা পর্যন্ত মোট আয়ের উপর ৫%, পরবর্তী ৪ লাখ টাকা পর্যন্ত মোট আয়ের উপর ১০%, পরবর্তী ৫ লাখ টাকা পর্যন্ত মোট আয়ের উপর ১৫%, পরবর্তী ৫ লাখ টাকা পর্যন্ত মোট আয়ের উপর ২০%, অবশিষ্ট মোট আয়ের উপর ২৫%। আশা করি এই টিপস এবং এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক উপকারে লাগবে। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।